আরে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। গোপু কানুর কৃপায়। এই যে পিয়াংশী বুনু গোপু আর কানুকে কোলে নিয়ে বসে আছে। গোপু আর কানু এখন স্নান করতে যাবে। গোপু কানু স্নানের জন্য জামা কাপড় খুলে রেডি। পিয়াংশী বুনু এসে বলছে আমাকে একটু কোলে দাও, কোলে দাও, কবে থেকে আমি কোলে নিই না। বুনু তাড়াতাড়ি দিয়ে দাও, ঠান্ডা পড়ছে, গোপু সোনা ঠান্ডা লাগবে, কানু সোনা ঠান্ডা লাগবে। বন্ধুরা দেখো তাহলে তোমরা ভিডিও। এই যে গোপু আর কানু সোনাকে স্নান করাচ্ছি। এই যে ওরা স্নানের জন্য রেডি। গোপু আর কানু তুলসী পাতা দিয়ে গোপু আর কানু সোনাকে নর্মাল প্লেন নর্মাল কুসুম কুসুম গরম জল দিয়েই স্নান করিয়ে দেব। ঠান্ডার দিন। দেখো বন্ধুরা ভিডিওটা। গোপু সোনার কানু সোনার স্নান হয়ে গেল। এবার আমি ওদেরকে পরিষ্কার একটা টাওয়াল দিয়ে ভালো করে মুছে দিয়ে জামা কাপড় পরিয়ে দেব তাড়াতাড়ি করে। এই যে বন্ধুরা, গোপু কানু স্নানের পর রেডি হয়ে দুপুরের সেবায় বসেছে। এই যে দেখো, তো আমি আরতিটা করে নেই, তোমরা দর্শন করো আরতিটা।
হয়ে গেল আমার আরতি করা। গোপালকে সাতবার করে দেখাই আমি আরতি। ধূপ, প্রদীপ, শঙ্খ সব সাতবার করে ঘুরিয়ে আরতি দেখাই, যার যেরকম ইচ্ছা এটা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাও কিছু। এইদিকে মা লক্ষ্মীকে দিয়েছি, ভোগ নিবেদন করেছি। এইদিকে মহাদেব বাবা। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই বন্ধুরা, দেখো আমি একটা গোপু সোনার জন্য ছোট্ট একটা গাছ লাগিয়েছি। এই যে ফুল গাছ, গোপু আর কানুর তো সাদা ফুল খুবই পছন্দ গোপাল সোনাদের। তাই দেখো বন্ধুরা কত সুন্দর ফুল ধরেছে। এই দেখো পুরো গাছটার মধ্যেই ফুল কত সুন্দর ধরেছে, সাদা ফুল। আসলে বন্ধুরা আমরা তো ভাড়া বাড়িতে থাকি, এর ওর বাগান থেকে ফুল আনতে হয়, সবাই তো আর এক এরকমভাবেই নেয় না, না সব সময় সবাই ব্যবহার ঠিকও করে না ফুল আনতে গেলে। রাখছি তাহলে বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য বাইরে যাব, বাইরের থেকে এসে প্রসাদ তুলে নেব, তারপরে গোপু আর কানুকে বিশ্রামে দিয়ে দেব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আমার ফুল গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, কমেন্টে জানাবা আমার ফুল গাছটা কেমন হয়েছে। এই যে বেশি বড় ফুল গাছ টুল গাছ লাগালে টানাটানি করাও তো ঝামেলা না, এই বাড়ি থেকে ও বাড়ি, এই জন্য ছোট্ট একটা কন্টেনারে লাগিয়ে দিয়েছি। এই যে দেখো, রাখছি তাহলে বন্ধুরা, রাধে রাধে। 10 মিনিট পর আমি ফিরে চলে আসলাম। এই যে ঠাকুরের প্রসাদটা এখন আমি তুলে নেব, তারপর দেখো তোমরা দেখতে থাকো।
এইভাবে করে তিনবার ঘুরিয়ে জল একটা পরিষ্কার পাত্রের মধ্যে জলটা ফেলে দিবে, ওটা গাছের গোড়ায় দিয়ে দিবে। আমি গপুকে কানুকে একটু খাইয়েও দেব। জায়গাটা এখন পরিষ্কার করে দেব। এখন গপু আর কানুকে আমি বিশ্রামে দিয়ে দেব। ছোট্ট খাটের মধ্যে একটু শুইয়ে দেব, দিয়ে পর্দাটা নিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো। রাধে রাধে।